একবিংশত্যধিক শততম অধ্যায়। পুত্রার্থ কুন্তীর উদ্বোধন। বৈশম্পায়ন কহিলেন, হে মহারাজ, কুরুকুল তিলক পাণ্ডুমহীপতির এই উপদেশবাক্যে নিতান্ত ব্যথিত হইয়া পতিপ্রাণা কুন্তী কহিলেন, হে ধর্মাত্মন, আমি তোমার ধর্মপত্নী, বিশেষত তোমাতেই অনুরক্ত, অতএব তোমার আমাকে এরূপ অনুমতি করা অতীব অসঙ্গত অনুচিত হইতেছে। হে মহাবাহ, তুমি স্বয়ং আমার গর্ভে অপত্যোৎপাদন করিতে পারো, তাহাতে ধর্মেরও অনুমাত্র হানি হয় না। হে কুরুবংশাবতংস, তুমি অপত্যোৎপাদনের নিমিত্ত আমার সহিত সহবাস করো, তাহা হইলে আমি তোমার সহিত স্বর্গে যাইতে পারিব। হে মহাত্মন, আমি তোমা ভিন্ন অন্য পুরুষকে কদাচ মনেও করি না, তোমা অপেক্ষা শ্রেষ্ঠ নর জগতীতলে আর কে আছে? হে মহাত্মন, আমি এ বিষয়ে একটি পৌরাণিকী কথা উল্লেখ করিতেছি, অনুগ্রহ করিয়া তাহা শ্রবণ কর। মৃত্যুর পর বিউষিতাশ্বের পুত্রলাভ। পূর্বকালে পুরুবংশীয় পরমধার্মিক বিউষিতাশ্ব নামে এক নরপতি ছিলেন। মহাত্মা বিউষিতাশ্ব যজ্ঞানুষ্ঠান করিলে ইন্দ্রাদি সমস্ত দেবগণ ও দেবর্ষিগণ আগমন করিয়াছিলেন। ইন্দ্র সোমস্পানে মত্ত ও ব্রাহ্মণগণ দক্ষিণালাভে পরিতৃপ্ত হন। দেবগণ ও ব্রহ্মর্ষিগণ স্বয়ং যজ্ঞকর্ম করেন। ওই যজ্ঞের অবসান হইলে মহারাজ বিউষিতাশ্ব গ্রীষ্মকালের দিবাকরের ন্যায় প্রখর প্রতাপশালী হইয়া উঠিলেন। তিনি ক্রমে ক্রমে প্রাচ্য, উদীচ্য, পাশ্চাত্য, দাক্ষিণাত্য সমস্ত দেশ জয় করিয়া তত্রত্য ভূপতিগণকে আপনার বশীভূত করিলেন এবং ততদ্দেশাহৃত নানা প্রকার ধনসম্পত্তি দ্বারা পুনর্বার এক যজ্ঞের আয়োজন করিলেন। যজ্ঞ নির্বিঘ্নে সমাপ্ত হইল। তৎকালে বিউষিতাশ্ব দশ হস্তির বল প্রাপ্ত হইলেন। এইরূপে রাজা মহাবল পরাক্রান্ত হইয়া নিজ ভুজবলে শশাগরা ধরা জয় করিয়া ওর সবৎ প্রজাপালন, মহাযজ্ঞানুষ্ঠান, দ্বিজাতিদিগকে প্রার্থনাধিক দান ও যজ্ঞে সোমরস্পান ইত্যাদি নানাবিধ ধর্মকর্মানুষ্ঠান করিতে লাগিলেন। পরমরূপবতী ভদ্রানাম্নী কাক্ষিবানের তনয়া বিউষিতাশ্বের মহিষী হইয়াছিলেন। তাহার অলৌকিক রূপলাবণ্যগুণে পরম বিজ্ঞ মহীপতি অল্পদিনেই একান্ত বশীভূত হইলেন। এমনকি রাজকার্য পর্যন্ত পরিত্যাগ করিয়া দিনযামিনী সেই কামিনীর সহিত অন্তঃপুর বিহার করিতে লাগিলেন। অপরিমিত ইন্দ্রিয়াশক্তিবশত অল্পকালের মধ্যেই তিনি যক্ষারোগাক্রান্ত হইয়া কৃতান্তের করাল কবলে নিপতিত হইলেন। রাজাকে পঞ্চত্বপ্রাপ্ত দেখিয়া অপুত্রা ভদ্রা সাতিশয়ে দুঃখিত হইয়া করুণস্বরে রোদন করিতে লাগিলেন এবং নানা প্রকার বিলাপ সহকারে মৃততিকে সম্বোধন করিয়া কহিলেন, হে ধর্মজ্ঞ, পতি বিনা নারীর আর গত্যন্তর নাই, বিধবার জীবনধারণ কেবল বিড়ম্বনামাত্র, মৃত্যু হইলেই মুক্তিপদ প্রাপ্ত হয়। হে নাথ, আমি তোমার সহগমন বাসনা করি, আমি তোমা বিনা একটুক্ষণও বাঁচিতে পারিব না, তুমি প্রসন্ন হইয়া আমাকে সমভিব্যাহারিণী করো। হে ক্ষত্রিয় শ্রেষ্ঠ, কি সমস্থলে কি বিষমস্থলে তুমি যেখানে গমন করিবে, আমি তোমার প্রিয়কারিণী ও বশবর্তিনী হইয়া ছায়ার ন্যায় অনুগমন করিব। হে রাজন, অদ্যাবধি হৃদয়শোষক মনোদুঃখ সাতিশয় প্রবল হইয়া আমাকে যৎপরোনাস্তি কষ্ট প্রদান করিবে। হে নরনাথ, বোধ হয় আমি পূর্বজন্মে অনেকানেক প্রণয়িনীর প্রিয় বিচ্ছেদ করিয়াছিলাম, তন্নিমিত্তই এক্ষণে তোমার সহিত আমার বিচ্ছেদ হইল। হে রাজন, পতিবিহীন হইয়া নারীর মুহূর্তমাত্র মর্তলোকে বাস নিতান্ত ক্লেশকর, না জানি পূর্বজন্মে আমি কতই দুষ্কর্ম করিয়াছিলাম, তন্নিমিত্ত এক্ষণে আমাকে তোমার অনিবার্য বিয়োগানলে দগ্ধ হইতে হইল। আমি অদ্যাবধি কুসংস্পর্শায়িনী হইয়া ভবদীয় মোহনমূর্তি দর্শন মানসে অতি কষ্টেই কালাতিপাত করিব। হে নরশ্রেষ্ঠ, একবার অনুগ্রহ করিয়া এই অনাথা অশরণী বিলাপকারিণী দীনাকে দর্শন প্রদান কর। ভদ্রা মৃতপতিকে আলিঙ্গন করিয়া পুনঃ পুনঃ এইরূপ বিলাপ করিতেছিলেন। এমন সময় আকাশবাণী শুনিতে পাইলেন, হে বরারোহে, বিলাপ করিও না, গাত্রোত্থান করিয়া গমন করো। হে চারুহাসিনী, আমি তোমাকে বরপ্রদান করিতেছি। তুমি চতুর্দশী বা অষ্টমীতে ঋতুস্নান করিয়া আমার সঙ্গে নিজ শয্যায় শয়ন থাকিবে, তাহা হইলে আমি স্বীয় শবে আবির্ভূত হইয়া তোমার গর্ভে সন্তান উৎপাদন করিব। এই অমৃতময় বচন পরম্পরা শ্রবণে পতিব্রতা ভদ্রা কিঞ্চিৎ সুস্থ হইয়া পুত্রকামনায় যথোক্ত কার্যের অনুষ্ঠানে তৎপর হইলেন এবং সেই সব সংসর্গে তিনজন শাল্ব ও চারিজন মদ্র প্রসব করিলেন। হে ভরতশ্রেষ্ঠ, যেমন পরলোকগত বিষিতাস্য স্বীয় সহধর্মিণীর করুণ বাক্যশ্রবণে দয়াদ্রচিত্ত হইয়া আপনার বংশরক্ষার্থ তাহার গর্ভে সন্তানোৎপাদন করিয়াছিলেন, সেইরূপ তুমিও আমার গর্ভে আপনার মানসপুত্র সমুৎপন্ন করিয়া নিজ বংশ ও আমার সতীত্ব রক্ষা করিতে পার।